কালি দোস্ত চল।
চ চ। আরে সে ভুই সামনে শিগগির চ।
আরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা তো শেষ হয় নামই নাচছে না।
তুই দাঁড়া, কষ্ট করলেই কষ্ট মেলে। দোস্ত দাঁড়া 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 দোস্ত দাঁড়া দাঁড়া, আমার বাড়িতে আমি পায়খানা ফিরে আসিনি, খুব পায়খানা লেগেছে, দাঁড়া দোস্ত দাঁড়া, আমি একটু ঝোলের কোনায় যে পাঁচ মিনিট পাঁচ মিনিট দোস্ত।
দোস্ত ও জানি কিনা জানাবে, চল আমার সামনে হাঁটি চল।
চ, কখন আসবে?
এ দোস্ত দাঁড়া দাঁড়া পাঁচ মিনিট দাঁড়া, আমার এখনো হয়নি হয়নি।
সে দোস্ত ওরা কখন পায়খানা ফিরতে গিয়েছে, সে এখনো আসছে না।
আরে দোস্ত তোরা বিশ্বাস কর, আমি সত্যি ভূত দেখেছি, তোরা বিশ্বাস কর বিশ্বাস কর।
তুই কি বাড়িতে মাল খেয়ে আসি নাকি? কি ছেলে পিলার মতো দিন দুপুর বেলা ভূত দেখে, পাগল কাঙ্কের।
সত্যি কথা তুই তো বিশ্বাস কর দোস্ত, তুই তো বিশ্বাস কর।
তুই পাগল মাগল হয়ে গেলি নাকি? তুই মনে হয় দিনে দুপুরে কাকতার রুয়া দেখিছি।
তাহলে চল, ওই যেখানে যাচ্ছিলাম সেখানে চল। দোস্ত দাঁড়া, আমি এক নাম্বার করবে, এক নাম্বার।
শিখে যা, শিখে যা, শিখে যা, শিখে।
আমাকে আমাকে ওলা বাঁচাও গো, কে বাঁচাও, নিজে বাঁচলে বাপের নাম। দোস্ত ইজাজ, তুই বিশ্বাস কর, আমি ওখানে সত্যি ভূত দেখেছি, পিসা ফিতে সত্যি ভূত দেখেছি, সত্যি বিশ্বাস কর।
তোরা কি দুজনে পাগল নাকি? বাড়িতে শুকনো খেয়ে আইছি না?
ও সুমন্দিরা, আমি নাকি ভুল দেখেছি, নাকি আমি কাকতাড়ুয়া দেখেছি, এবারটা ঠেলা বোঝো।
তোরা তোরা সত্যি কাকতার রুয়া দেখিছি, তোরা সত্যি কাকতার রুয়া দেখছি, ইয়ার কি মারিস না।
দোস্ত ও তো বিশ্বাস করলে না আমাদের কথা, চল আমি তুই নিয়ে আসি গিয়ে চল। তুই এখানে বস থাক, যাবি না কোনো জায়গায়।
বুকির মেয়েকে তো ধুক ধুকো করছে, মাঠটা কেরম ফাঁকা ফাঁকা, ওদের কথাই তো পাম মের দিলাম রে, কেরম ভয় ভয় করছে বুকের মধ্যে, যদি কিছু হয়ে যায়।
রাকিব শিগগির আয়, ওর মধ্যে গেছে, শিগগির আয়, শিগগির আয়। আল্লাহ আল্লাহ, ভয় গেছে। আল্লাহ।
যা যা, আমরা আমরা আমরা
আরে দোস্ত, তোরা তোরা তো আমার একদম ভয় পাই দিস, আমার যেমন দুক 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 করছে।
কেন কেন কি হে, তুইও কি আমাদের তো ভূত দেখলি নাকি?
দোস্ত একদম ঠিক কইছি, শিগগির পিন্ডি সাধু বাবার কাছে শিগগির দৌড়ো।
পিন্ডি সাধু বাবা সে আবার কি ডা?
খুব বড় সাধু, বোতলের মশার জিনমে ভরে ফেলবে। শিগগির তার কাছে, শিগগির তার কাছে।
শব্দ হচ্ছে কি রাখে এখানে?
এই তো
কই কি হবে তো নেই।
কেউ হইতো না।
চল দোস্ত চল, কেউ নেই।
বন্ধু, পেছন দিয়ে ঠান্ডার গরম বাতাস আসছে কেন জানি?
শিগগির পিন্ডি সাধু বাবার কাছে চল।
আমাদের বাঁচান সাধু বাবা, আমাদের বাঁচান সাধু বাবা, আমাদের বাঁচান।
দাঁড়া বাছা, বিড়িটা একটু চাইবে খেয়ে নি। বুঝতে পেরেছি তোদের কুলতলার বুড়িতে তাবড়িয়েছে না? সমস্যা নেই, আমি ওই কুলতলার বুড়িকে বোতলের ভিতর পুরে সাত সমুদ্রের ওপারে পাঠিয়ে দেবো। থাম
কিভাবে জানেন সাধু বাবা আমাদের কি হয়েছে, আপনি কিভাবে জানবেন?
থাম বাসারা, তোরা এক এক করে বল কার কি সমস্যা হয়েছে, তারপরেই তা আমি বুঝবো সে কত বড় কুলতলার বুড়ি।
সাধু বাবা, আমি সেই কুলতলার বুড়ি পায়খানা করতে গেলাম, যে আমার পেছনতে হাত দিয়ে আমি তো কাতমাতু হয়ে গেছি।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আর একজন বল।
সাধু বাবা, আমি ওই ওই কলা বাগানের ভিতরে পিসাব ফিরতে গেলাম, ওই যেইয়া দেখি ওই পিসাব ফেরা শেষ, ওই সামনে তাকাইছি সাদা একটা কি একটা পরে কালো চুল।
সাধু বাবা তাহলে কি হয়েছে শোনেন, আমরা এরা আমার দুজন আমাকে খেয়ে চলে গেল, আমি একলা বসেছিলাম। আহ সেই কুলতলার বুড়ি পাশে হাত দিয়েছি, দেখছি আমার পাশে রয়েছে। আপনি এই বাঁচান আমাদের এখান থেকে। শুতে গেলি তার দেখছি, ঘুমোতে গেলি তার দেখছি, হাঁকতে গেলি, পিসাব ফিরতে গেলি তার দেখছি। এই তো থেকে আমাদের বাঁচান সাধু বাবা, আপনি আমাদের বাঁচান।
ওম গিলি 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 গিলি, বাসামারির ভূত, পুঁটিমারির ভূত, বোয়ালবাড়ির ভূত, আমাদের কুলতলার ভূত, কুলতলার বুড়ি, তুই যেখানেই থাকিস আমাদের এই মুশিয়ারের তালবাগানে হাজির হয়ে যা, হাজির হয়ে যা, হাজির হয়ে যা। অম।
আর বুড়ি, সাধু বাবা তুমি আমার ডেকেছ। ওদের তিনজনার খুব সাহস, আমার ঘরে মতে আমার গায়ে হাগে।
খামেশ, চুপ কর। তুই জিন হয়ে ইনসানদের জ্বালাস, তোর আজ বোতলের ভিতরে ঢুকিয়ে দেবো, সাত সমুদ্রের ওপারে পাড়িয়ে দেবো।
কি তোর ক্ষমতা, তুই কিরম করে পারিস? বাবা, তুমি আমাকে ডেকেছো, তুমি জানো না মনে হয় আমি এখানে তিনশো বছর ধরে রাজ করছি।
রে গাড়ি মেরেস রে, ওর সঙ্গে তো পারবার না, ওর কৌশলেই বোতলের মধ্যে ভর্তি হবে নি। ও গিলি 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 গিলি, আজান হচ্ছে আজান হচ্ছে, আজানের সাথে সাথে কুলতলার বুড়ি তুই এই ঢমের ভিতরে ঢুকে যাবি। ওম পিঙ্গল চড়াত চড়াত ছড়াত।
পড়ে গেল।
বাছা, তোরা ওর চুলমুল ঢমের ভিতরে ঢুকিয়ে দে, দিয়ে মুটকি আটকে দে।
তোরা আমার কি করলি? ঢামের মধ্যে পুরে দিলি। আমি তোদের দেখে নেব, আমি তোদের দেখে নেব, সাধু বাবা তোকেও দেখে নেব। আমি কলতলা।
যা বাছা, তোরা এখন যেতে পারিস, আমি ওর সমুদ্রের ভিতরে ফেলে দিয়ে আসবো, তোদের আর কোনো সমস্যা নেই। <laughs>